বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের পক্ষ থেকে আবার একবার লাইভে আসা। আপনারা জানেন, লাইভে এসেছি একটা মানে কিছু বিষয় একটু জানানোর জন্য। গতকাল আমাদের ফোরামের ডাকে কলকাতায় যে মৌলানা আবুল কালাম আজাদ ভবনে, মানে মাদ্রাসা পর্ষদ, মাদ্রাসা বোর্ডে একটি ডেপুটেশন ছিল, আর একটি ডেপুটেশন ছিল ডিএমইতে। দুটি ডেপুটেশনের কথা ছিল এবং এর জন্য আমাদের ফোরামের প্রস্তুতি আমরা বিভিন্নভাবে মানে সকলকে জানিয়েছি। জেলা ওয়াইজ আমাদের যে গ্রুপ আছে সমস্ত গ্রুপের, এবং বিশেষ করে এখন মানে এমন একটা মাদ্রাসা নেই যে পশ্চিমবঙ্গে তারা কেউ জানে না যে আগামীকাল আমাদের গতকাল যে ডেপুটেশনটা ছিল এটা বহুদিন আগে থেকে আমাদের মানে পারমিশন করা পূর্ব পরিকল্পিত এবং আমরা সকলেই সেটা জানি। আমরা সেইভাবে সেটা সকলকে জানিয়েওছি। এই ডেপুটেশনটা কী জন্য ছিল সেটাও আমরা সকলে জানি। মাদ্রাসাতে যে বর্তমানে যেটা ভুতুড়ে সমস্যা, জলজ্যান্ত বিশাল বড় একটা সমস্যা, সেই ভুতুড়ে সমস্যাটা কি ভয়াবহ আকার ধারণ করেছে, কি পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে, সেই বিষয় নিয়েই ছিল আমাদের মূলত এই ডেপুটেশনের মূল দাবি, একটি এজেন্ডা। আর ভুতুড়ে হটালি অনেকে হয়তো ব্যক্তিগতভাবে বলছে যে আমাদের এই এজেন্ডা ছিল না, আমার 7 SLST পরীক্ষার্থী, আমাদের চাকরিটা কবে হবে, এজেন্ডাটা হোক, আমাদের গ্রুপ ডি রিক্রুটমেন্টটা কবে হবে, ওই এজেন্ডাটা হোক, আমাদের এই গ্রুপ সি মানে হাবি যাবি, যে যার ব্যক্তিগত মানে যার যার একটা করে সব স্বার্থ তো সকলেরই থাকে, স্বার্থ ছাড়া তো মানুষ চলে না, সমস্ত কাজে বা প্রতিটা মানুষের কম বেশি স্বার্থ থাকে। এটা আমি বারবার বলি একই কথা, যে স্বার্থ ত্যাগ বলে যদি কিছু থাকে সেখানেও একটা স্বার্থ রয়েছে। স্বার্থ ত্যাগও হচ্ছে ওখানে, যেখানে স্বার্থ ত্যাগ থাকে সেখানেও একটা স্বার্থ, ওই স্বার্থ ত্যাগটাই হচ্ছে সেখানে স্বার্থ। এই হচ্ছে ব্যাপার। সে যাই হোক, আমরা বহুদিন ধরে মানে বলে আসছি, প্রচার আমাদের চলছে এবং জেলা ওয়াইজ সকলেই কম বেশি মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা কর্মী কম বেশি সকলেই জানে যে এটা একটা ডেপুটেশন আছে। এবং সেই পূর্ব মানে কথা মতো আমাদের ডেপুটেশন গতকাল হয়েছে, একটা মিছিল হয়েছে, বিশাল সমাবেশ হয়েছে এবং খুব জোরালো ডেপুটেশন হয়েছে। প্রচণ্ড দাবদাহ, প্রচণ্ড রোদ, সেই রোদকে উপেক্ষা করে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কোচবিহার, মালদা, দিনাজপুর, উত্তর দক্ষিণ থেকে আরম্ভ বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, এইগুলো হচ্ছে সবচেয়ে দূরবর্তী জেলা, পশ্চিম পূর্ব মেদিনীপুর, এগুলো দূরবর্তী জেলা। আর কলকাতার কাছে হচ্ছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছুটা অংশ সেটা একটু দূরে, এগুলোকে আমরা কাছের জেলায় মনে করব। তাই ওই দূরবর্তী জেলা থেকে যেগুলো এসেছিলেন, যে সমস্ত শিক্ষকরা এসেছিলেন, মাদ্রাসা শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন মানে চাকরি প্রার্থী হতে পারে, মানে গ্রুপ ডি, 7 SLST, 6, সকলকেই ফোরামের পক্ষ থেকে যারা এসেছেন তাদের ধন্যবাদ। যারা আসেননি, সব জেনে শুনেও এত বড় সমস্যা মাদ্রাসার হচ্ছে জেনে শুনেও যারা আসেননি, মানে এক কথায় অনেকে আসতে পারেনি, সুবিধা, অসুবিধা থাকতে পারে, এরকম অনেক অসুস্থ আছেন, সেটা আলাদা বিষয়। কেউ বিশাল বড় একটা কাজ আছে ফেঁসে আছেন, এটা আলাদা বিষয়। কিন্তু যারা জেনে শুনে ছুটিতে ঘরে বসে রইলেন, মানে সুবিধাবাদী ধান্দাবাজ যে সমস্ত শিক্ষক, তাদের ঘরেও সাধুবাদ জানায় যারা আসেননি। যারা সুবিধাবাদী ধান্দাবাজ যারা আসেননি, তাদের ঘরেও আমরা ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। যাদের কাজটাই হচ্ছে মাছের তেলে মাছ ভাজা, কেউ আমার কাজটা করে দিক, এ করুক, আর আমি তার বেনিফিটটা ভোগ করব, এই মানে এই উদ্দেশ্য বা এই মতাদর্শে যারা বিশ্বাসী, এটা তো বেশিরভাগ শিক্ষকরাই এই মতাদর্শে বিশ্বাসী, মানে তাদের ঘরেও ধন্যবাদ জানাচ্ছি। কেন, আপনাদের জন্য তো আছে লড়াই করার সবাই, আমরা তো আছি। আমাদের তো সংসার কিছু নেই, পরিজন কিছু নেই, ঘর বাড়ি নেই। বেশিরভাগ ফোরাম নেতৃত্ব বা ফোরাম সৈনিক যারা, এ রাস্তাঘাটেই থাকে, গাছপালা আর মানে তলায় এদের দিন যাপন হয়, মানে এই জন্যে এরা গেছে। এদের তো ঘর বাড়ি কিছু নেই, সংসার, পরিজন, স্ত্রী, পুত্র, মা, পরিবার কিছু তো নেই। আর বাকি যারা যাননি, বাড়িতে বসেছিলেন, কাজ ছাড়াও যারা যাননি, ছুটি ছিল তাও যে সমস্ত শিক্ষকরা যাননি, তাদের সবই আছে। আর বাকি সব তো মানে বাউন্ডুলে ভবঘুরে বাকিরা যারা গেছে, এই জন্য তাদের একবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বেশ এইভাবে দীর্ঘদিন এই কায়দা করেই চলবেন, বারবার মানে দীর্ঘদিন ধরে এইভাবে কায়দা করে যারা আসছেন, এইভাবেই চালান, যতদিন পারেন চলুন। সুবিধাবাদী মানে মতাদর্শে বিশ্বাসী যারা, এইভাবে তারা চালিয়ে যান, ওটাই হচ্ছে বড় কথা। আর যে ডেপুটেশনটা হয়েছিল সেটা নিয়ে একটা আপডেট দেওয়া, মানে যেহেতু অনেকেই আসতে পারেনি, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীও অনেকে আসতে পারেনি যারা, প্রচুর যে লোক হয়েছিল ডেপুটেশনে, কালকে আপনারা দেখেছেন ফোরামের লাইভ হয়েছে এবং সাক্ষাৎকার দিয়েছেন আমাদের মানে ফোরাম সভাপতি এবং আমরা মাদ্রাসা বোর্ডের যে প্রতিনিধিরা যারা মাদ্রাসা মাননীয় সভাপতির কাছে যারা ডেপুটেশনে গিয়েছিলাম, তিনি আমাদের আশ্বস্ত করেছেন, তিনি আশ্বাসও দিয়েছেন। সেখানে ডেপুটি সেক্রেটারিও ছিলেন এবং পর্ষদ সভাপতি কামরুদ্দিন সাহেবও ছিলেন। প্রকাশ্যে যে ভুতুড়ে যে সমস্ত টিচার, মানে বিশেষ করে আমি যাদের উদ্দেশ্যে বলছি, যারা ওই চেয়ারে বসে আছেন, অনেক HM, head of the institution, say TIC, HM বা সুপারিনটেন্ডেন্ট, সিনিয়রের যাই হোক, অনেক আছে মাদ্রাসা, আমরা নাম করে করে তাদের আমরা চিহ্নিত করেছি এবং পর্ষদ সভাপতিকে সেই দিয়েছি, যারা এখনও পর্যন্ত ভুতুড়ে সম্বন্ধে তাদের অবস্থানটা কি, স্ট্যান্ড কি, তারা ঠিকঠাক এখনও জানাচ্ছে না, কি উদ্দেশ্য তাদের। অনেকে ভুতুড়েদের আবার welcome জানিয়েছে, বাবা ভুতুড়ে তোমরা মোটামুটি প্রাণ ফিরে পেয়েছো সুপ্রিম কোর্টের একটা অর্ডারে, তাই তোমরা স্কুলে এসো। যে ভুতুড়েগুলো মানে দেবীপ্রসাদ, মাননীয় দেবীপ্রসাদ দের মানে বেঞ্চ যে সিট হয়েছিল, যেখানে ভুতুড়ে প্রমাণিত, যাদের ব্যাকডেটেড সব নিয়োগ, কাগজপত্র জালিয়াতি করে সব ফ্রড, এরা সমস্তটাই ফ্রড। এরা জেনে শুনেও একটা বড় ভুল ছিল সমস্ত আমলাদের, ওই ফ্রড যারা করে সেই সময় তাদের বিরুদ্ধে একটা এফআইআর করা, তাদের বিরুদ্ধে মামলা করে, এরকম ফ্রড করে চাকরি পেয়েছে, তাই সব বাতিল। তারা ওই যে ওখানে ভেরিফিকেশান হয়েছিল, সেই ভেরিফিকেশানে আসেনি, তাই সেই সময় যদি তাদের বিরুদ্ধে একটা ফৌজদারি মামলা থাকতো, ফ্রড এইসব জালিয়াতি, তাহলে ওই ভূতড়েগুলো 10 বার ভাবতো এখন সুপ্রিম কোর্টে গিয়ে যে পুনরায় বেতনের জন্য যে আর্জি করেছে, সেই চিটিংবাজি ধাপ্পাবাজি করে, তাহলে এরা 10 বার তাদের ভাবতে হতো। আমাদের বক্তব্য এটাই ছিল, তাদের বিরুদ্ধে কেন এফআইআর করা হলো না?
মাদ্রাসা সভাপতি তিনি বলেছিলেন মাদ্রাসার টোটাল সিস্টেমটা শুধু মাদ্রাসা বোর্ড কেন্দ্রিক তো চলে না, মাদ্রাসা বোর্ড যেমন আছে, মাদ্রাসা সার্ভিস কমিশন আছে, তারপরে ডিএমই রয়েছে, ডিরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন, তিনটে মানে এই বডি নিয়ে টোটাল মাদ্রাসা সিস্টেমটা। তাই তার এখতিয়ারের ক্ষমতা কতটা, ক্ষমতা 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 নয়, এই বিভিন্ন বলেছিলেন। কিন্তু আমাদের তিনি আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে তিনি কোনো মতে জড়িত নন। আমরা বলেছিলাম অনেক ম্যানেজিং কমিটি অবৈধভাবে আছেন, অনেক ম্যানেজিং কমিটি যেগুলো দীর্ঘদিন নির্বাচন করেনি অবৈধভাবে আছেন, সেটাও তিনি বলেছেন আমরা বহু ম্যানেজিং কমিটি ভেঙে দিয়েছি। বা এরম ধরনের কোনো থাকে যদি আপনাদের নজিরেও যদি থাকে আমায় জানাবেন, তাদের কাগজপত্র দেখব, তখন সেই ম্যানেজিং কমিটি ভেঙে দেওয়া হবে। আর যে সমস্ত টিআইসি বা এইচএম যারা ভুতুরের ব্যাপারে তাদের অবস্থান ক্লিয়ার করেনি, ডিআইজি একটা চেয়ে পাঠিয়েছেন তার সিট কী অবস্থা, অনেকে ভুতুরেদের অস্তিত্ব নিয়ে অনেকে বলেছে হ্যাঁ আছে অমুক তমুক বা এরা চাকরি করে বা এরম ধরনের কিছু পজিটিভলি তাদের হয়ে ভুতুরেদের হয়ে অনেকেই চেষ্টা করছে, অনেকে এইচএম টিআইসি। বড় দুর্ভাগ্য, লজ্জা লাগে এই সমস্ত টিআইসি বা এইচএম এরা আবার মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্ট, এদের রিক্রুট এই মাদ্রাসা সার্ভিসের মাধ্যমেই এরা চাকরি পেয়েছেন। কিন্তু এরা মুনাফিক টাইপের, দু নম্বরই মাল, সব কিছু থাকে তো দু নম্বরই মাল। এরা শিক্ষকতার নামে এরা কলঙ্ক। এই সমস্ত শিক্ষকের জন্যেই আজকে সমস্ত শিক্ষক সমাজ আজকে দুর্নামের ভাগী। এরা যা মানে এরা শিক্ষকতা করে, আমি তো ভাবতে পারিনি এদের এত লোভ। এই লোভী কিছু অংশ আছে, হয়তো কমিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করে কিছু তো টাকা পয়সা তো বকরা ভাগ বাটোয়ারা তো হবেই। এরা ধান্দাবাজিতে এরা এখনও ভূতদের যে প্রাধান্য দিচ্ছে, মানে সার্ভিস কমিশনের মধ্যে চাকরি পেয়েছে, অথচ সার্ভিস কমিশন তোলার চেষ্টা করছে, আবার নিজের ভাই মানে ছেলে বউ বা শালা শালি এদের ঢোকাবার চেষ্টা করছে আপ্রাণ। কিন্তু এটুকু তারা ভালো করে কান খুলে শুনে নিন, আমরা কালকে কড়াভাবে বলেছি এবং পর্ষদ সভাপতি আমাদের সাথে একমত হয়েছেন এবং সহযোগিতার হাত বাইরে দেবেন তিনি বলেছেন, তাকে ধন্যবাদ যে এই ধরনের কেলেঙ্কারিতে তিনি আমাদের সামনেও অনেককে ফোন করেছিলেন, যারা এখনও দেয়নি তারা অবস্থান জানাবেন বলেছেন, সোমবারের মধ্যে তারা জানিয়ে দেবে যে আমরা কী কাগজপত্র দিয়েছি তাদের এগেনস্টে। আমরা তো চিহ্নিত করছি ওই সমস্ত টিআইসি হেডমাস্টার, মনে রাখবেন যে আপনাকে কোনো পৃথিবীর শক্তি নাই বাঁচাবার। রাজ্যের শিক্ষায় কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারির জন্য আজ 26,000 এসএসসির প্যানেল বাতিল রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং স্বয়ং সেই শিক্ষামন্ত্রী দলের মহাসচিব পার্থ চ্যাটার্জি আজও জেলের ঘানি পিষছে এবং বহু মানে আমলা, বহু থেকে আমলা নেতা মন্ত্রী প্রভাবশালী জেল 2-3 বছর খেটেছে, এখন অনেকে খাচ্ছে, পরিণতি কী সেটা এখনও পরিষ্কার নয়। এরা যদি দল যদি এদের পাশে না থাকে, সরকার যদি এই সমস্ত বড় বড় মানে প্রভাবশালী নেতৃত্বের পাশে না থাকে, আপনি একটা এইচএম টিআইসি চুনো পুঁটি, আমরা ফোরামের কাছে মনে করি আপনাকে চুনো পুঁটি, আপনাকে এবার তোপে উড়িয়ে দেবো, আমরা তোপে উড়িয়ে দেবো। কি তোপে উড়িয়ে দেবো? বন্দুকের গুলিতে নয়, বন্দুকের গুলিতে উড়াবার কথা বলিনি, আপনি সামনে টিকতেই পারবেন না। যে প্রমাণ, যে ডকুমেন্টস আমাদের ফোরামের হাতে রয়েছে, যে কারবার করছেন ওই আপনার মাদ্রাসাকে আমরা ঘেরাও করব। জনসমক্ষে আপনাকে এমন এ করে দেওয়া হবে, পাবলিকের হাতেই আপনার মানে পালিশ হয়ে যাবে। নিশ্চিন্তে থাকুন, পাবলিকের হাতেই আপনার খুব শীঘ্রই পালিশ হবে। ফৌজদারি মামলা তো হবেই, বড় বড় যারা আমলা আছে তারা পাশ কাটিয়ে বেঁচে যাবে, তাদের একটু চ্যানেল ট্যানেল হয়তো আছে এদিক ওদিক করে, আর আপনি লাস্টে চুনোপুঁটি পুরো ফপরে পড়ে যাবেন।
এই ফাঁদে যারা লোভে টাকার লোভ সামলাতে পারছেন না, কিছু থাকে তো চালচোর, মিড ডে মিলের চালচোর, HM TIC তো কিছু আছে, এই সমস্ত চালচোর HM TIC এদের জন্য বলছি, এরা লোভী, মানে এরা এত দু নম্বরের শিক্ষক, এরা তো মানে কলঙ্ক। এরা কেন শিক্ষকতা পেশে এসেছিল? এরা যদি শিক্ষকতা এদের টাকার যদি এতই লোভ থাকতো না এসে এরা যদি ওই লটারির টিকিট বিক্রি করে, যারা আমাদের এখানে লটারির টিকিট যে সমস্ত চারিদিকে দেখি বিক্রি করছে, এরা আমাদের অনেক সম্মানের কাজ, এরা তবু একটা কিছু নিয়ে বেচা কেনা করছে। যদি বা লটারিটা কাটা বৈধ অবৈধ অনেক ব্যাপার আছে, কিন্তু এরা তবু একটা বেচা কেনা করে বসে দিনরাত ছাতা খাটিয়ে দু চারটে পয়সা ইনকাম করার করছে দিনের আলোয় প্রকাশ্যে যে আমি লটারি টিকিট বিক্রি করি, এই ঠিক আছে ভাই, কার ইচ্ছায় নাও, কার ইচ্ছায় কেনো না, এই ব্যাপার। সে তো জোর করছে না যে লটারি টিকিট তুমি কাটো কাটো, কিন্তু এই HM বা TICগুলো এরা প্রকাশ্যে নয়, এরা এই লটারি টিকিট বিক্রেতা এদের থেকেও, এবং এরা মানে ওই মানে বড় বড় যারা দু নম্বরই কারবার করে, এটা ওটা বিক্রি করে রাতের অন্ধকারে, তারাও একটা পন্থা অবলম্বন করে। এরা এই ওর থেকেও নিচ, এরা গোপনে আতাত করে এরা রাতের অন্ধকারে এই সমস্ত এই ভুতুড়েদের ঢোকাবার চেষ্টা করছে। মানে এরা কনফার্ম জেল খাটে, কোনো পৃথিবীর কোনো বাবা নাই এদের, মানে হুজুরও নাই, বা হয়তো ভাবছে অনেকে বাঁচিয়ে দেবে, আমাদের হুজুর বসে আছে হয়তো অনেকে, কারোর ক্ষমতা নেই এদের বাঁচাবার, এরা বাঁচতে পারবে না। এরা তাই বলে দিলাম, সমস্ত TIC যা HM যারা ওই ভূতের ব্যাপার নিয়ে যারা আপনারা এখনও ভাবছেন যে আমরা এ করবো, তারা শুধরে যান, আপনাদের কেউ ঠেকাতে পারবে না। সেই তথ্য আমাদের হাতে চলে এসেছে, আমরা সেইভাবেই এগোচ্ছি। এবং কালকের জমায়েত এবং কালকের আমাদের আন্দোলনের যে গতি প্রকৃতি, সেটা চোখে আঙুল দিয়ে অনেকে দেখতে দিয়েছে এবং অনেক ধান্দাবাজ আছে। এবার আমরা প্রকাশ্যে কালকে বলেছি, বহু সংগঠন থাকতে পারেন, তারা তার নীতি আদর্শ নিয়ে সংগঠন করেছেন, করুন, সব করুন, কিন্তু ভুতুরের ব্যাপারে আপনাদের স্ট্যান্ড কি সেটা ক্লিয়ার করুন। এই ভুতুরেকে যদি কেউ প্রাধান্য দেন, মাদ্রাসায় থাকবে না। সেই ইতিহাস কিভাবে যাচ্ছে, 26,000 প্যানেল বাতিল হয়েছে যোগ্য অযোগ্যের সংমিশ্রণে, যারা যোগ্য অযোগ্য দুটো এ হয়ে গেছে, এরা সটিং করে বলতে পারেনি কে যোগ্য অযোগ্য, যার জন্য টোটাল 26,000 প্যানেল বাতিল, যেটা বিশাল বড় পশ্চিমবঙ্গের ইতিহাসের নজির, আমাদের চোখের সামনে দগদগ করছে, সেটা দেখেও আমাদের পরিবর্তন হয়নি। তাই মাদ্রাসা বিষয়ে এখনও যারা জড়িত, যে সমস্ত সংগঠন যারা করছেন, তাদের বলছি আপনারা আলাদা সংগঠন করতে পারেন, ভুতুরের ব্যাপারে আপনারা স্ট্যান্ড বদলান। এবং এই ভুতুরেকে যদি প্রশ্রয় দেন যে কীভাবে পোস্ট খেতে খেতে দুর্নীতির দায় টোটাল মাদ্রাসার চাটিবাটি গুটিয়ে যাবে, সেটা কালকে আমাদের দীর্ঘ পোস্ট আলোচনা হয়েছে। এটা আপনারাও জানেন, আমরাও জানি যে কটা চাকরির জন্য দু একটা ছেলেকে কাছের বা ছেলে নিজের ঢোকাবার চেষ্টায় টোটাল মাদ্রাসার সিস্টেমটাকে এভাবে নষ্ট করবেন না। আর সরকারেরও খেয়ে কাজ নাই, এই 900 বা এই কয়েকশো কোটি টাকায় ভুতুরেদের বেতন দিয়ে দেবে। টাকার মার বড় মার, এতদিন খুব চলছিল, এবার টাকা সুপ্রিম কোর্টের বেঞ্চে যে বলেছে যে বেতন দিতে হবে, কয়েকশো কোটি টাকা যাবে এরিয়ার বাবদ, ওই 957 জন যে ভুতুরে আছে তার জন্যে মানে সেটা সরকারকেও দশবার ভাবতে হবে। ওই টাকা অনেক ভুতুড়ে আবার ওদের আবার লাইভ হয়, ভুতুড়েদের এক দাদা হয়েছে। এ মানে কার টাকা, কার টাকা, কারোর বাবার টাকা বলে না, বাবার টাকা না, এটা সবার বাবার টাকা। বাবা তোমার বাবার টাকাও আমাদের বাবার টাকা, সবার বাবার টাকা। রাজ্যের কোষাগারের টাকা মানে জনসাধারণের টাকা। তুমি লুটে পুটে নিয়ে চলে যাবে ভূতের মাধ্যমে, এটা কারোর বাবার একা সম্পত্তি নয়। যেমন ইসরায়েলের বলেছিল বাবার সম্পত্তি, ওটা সবার বাবার সম্পত্তি। ঈশ্বরের একা যেমন বাবার সম্পত্তি নয়, তোমারও বাবার সম্পত্তি নয়, আমার বাবার সম্পত্তি নয়, এটা সারা রাজ্যের মানুষের বাবার সম্পত্তি। রাজ্যের কোষাগার মানে জনগণের রাজ্যের টাকা। জালিয়াতি করে রাজ্যের কোষাগার ফাঁকি করে দেশের রাজ্যের সর্বনাশ করবে, আর তোমাকে আমরা ছেড়ে দেবো ভাবছো? আর তোমার ওই কেলেঙ্কারির জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আমরা চাকরি বাঁচানোর লড়াই করছি না, মাদ্রাসা বাঁচানোর জন্য। তোমার ওই জালিয়াতির জন্য ভুগে 26,000 প্যানেলের জন্য মতো সবাই ভুগবে, ভালো মন্দ তোমার ওই মানে ফ্রডের জন্য, ওই ভুতুরের জন্য যারা বাস্তব শিক্ষক বা আগামী মাদ্রাসার পুরো সিস্টেম উঠে যাবে, চাটিবাটি, একটা পোস্টে দুটো নিয়োগ, ছেলে খেলা, এখানে মানে মগের মুলুক, এটা মগের মুলুক পেয়ে গেছো। একটা পোস্টে পৃথিবীর কোনো আছে একটা পোস্টে দুটো সরকার বেতন দেয়, আবার বলছে অসুবিধা নাই। আবার রহমানের কমিটি আবার ওদের এতে দিয়েছে, তো একটা পোস্টে দুটো বেতন আমাদের নজির আছে না, জমিদারি সব বাবার জমিদারি, একটা পোস্টে দুজনে বেতন সরকার দেবে, এসব বাবার জমিদারি। বলছে এরকম নজির আছে, যখন ধরা পড়বে সব চাটি বাটি গুড় বাটি সব চলে যাবে। একটা পোস্টে দুটো বেতন হয়, আমাদের নজির আছে। হ্যাঁ, সব মগের মুলুক, ছেলে খেলা না পাগলের প্রলাপ আর মানুষকে বিভ্রান্ত করা। একটা পোস্টে বেতন একটাই হয়, এরমভাবে মানুষকে বিভ্রান্ত করছে এখনও। আর কিছু কিছু আছে ধান্দাবাজ, মাদ্রাসা সার্ভিস কমিশনের মধ্যে চাকরি পেয়েছে, এরা এখন এদের তাঁবেদারি করছে, নাম করে করে বলবো, কিন্তু ওই নিকৃষ্টগুলোর নাম করতে হয়। সার্ভিস কমিশনের মধ্যে চাকরি পেয়ে এরা ওই তাঁবেদারি করে বলছে কমিটি ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে রিক্রুটমেন্ট, এদের লজ্জা করে না। এর মাধ্যমে যে কী অরাজকতা হবে, যে মাদ্রাসাটা তুলের জন্য এরা যে ডালে বসে আছে সে ডাল কাটছে এদের, মানে এরা কমের কথা বলছে, কম দেশ মাদ্রাসা সর্বনাশ করছো তুমি, কমের কথা, কমের জন্য তুমি খুব লড়াই করছো। কমের জন্য কটা হসপিটাল করেছো, কমের জন্য তুমি কটা বিশ্ববিদ্যালয় করেছো, কমের জন্য ওবিসির মামলা যে বাঁশ হয়ে গেল মুসলিম কমিউনিটির, আজকে একদম এই এসএসসি যে চাকরি বাতিল, এই সংরক্ষণে কীভাবে নিয়োগ হবে কোনো নির্দিষ্ট গাইডলাইন নেই। এখনও ওবিসির সমস্যা বলে এখনও কলেজে সেটা ভর্তি হতে পারছে না। কমের বাঁশ হয়ে গেল, ওবিসি বড় বিশাল বড় সবের ক্ষতি হয়ে গেল, সেখানে তোমার একটাও মামলা নেই। ও কমের কথা তুমি ভাবছো, লুটে পুটে পরিবারের কটা লোক মিলে খাবে বলে কমকে সামনে রেখে ওবিসির বেলায় তোমার ঘুম ভাঙছে না। হ্যাঁ, ওয়াকফ বিল পাস হয়ে বাঁশ হয়ে গেল, তোমার সেখানে ঘুম ভাঙছে না, তোমার একটাও মামলা নেই, কুমার মিছিল নেই। আর তোমার এখানে যত কমের দরদ তোমার ওই মাদ্রাসার ম্যানেজমেন্ট কমিটি, ওখানে রসদ পাবে বলে মজা আছে নয় মধু, 20-22 লাখ টাকা পোস্ট পিছু পাবে, আর ওখানে টাকা খরচ হবে, ওখানে তোমার কমের দরদ ফেটে উঠছে না। আর দু নম্বরই সব মাল, এখানে কমের কথা বলে ধান্দাবাজি, চিটিংবাজি। কম তোমার কি চিটিংবাজি করে টাকা লুটতে বলেছে? দেখেন চিটিংবাজি করে পোস্ট করে তুমি টাকা লুটে পুটে খাও।
নিশ্চয়ই বলেনি। ধান্দাবাজিগুলো ছাড়ো, মুখোশগুলো ছাড়ো, প্রকাশ্যে চলে আসবে। আর কিছু কিছু টিচার আছেন, তাদের উদ্দেশ্য বলে দিচ্ছি, আর এত ভুতুড়ে তোমাদের বুকের পাটা থাকে তো ভুতুড়েদের একত্রিত করো। ম্যানেজমেন্ট কমিটি যারা হয়েছে, আমাদের মতো সভা করো, দেখি কত বুকের দম যে আমরা ভুতুড়ে এইভাবে নিয়োগ পেয়েছি। কলকাতায় একটা মিছিল করে দেখাও, দেখি তোমাদের কত দম আছে। কলকাতায় মিছিল করো, সমবেত হও, মানুষের সামনে প্রকাশ্যে আসো, পেছন থেকে ফোঁস ফোঁস করো না, পেছন থেকে কাটি করা বন্ধ করে সামনে এসো, যে একটা করো না দেখি কলকাতার বুকে বা কোথাও এক জায়গায় ভুতুড়ে কমিটির মাধ্যমে আমরা এই এতজনা রিক্রুটমেন্ট পেয়েছি, আমাদের সরকার বেতন দিচ্ছে না, বা ফোরাম বা অন্যান্য সংগঠনেরা, ফোরামরা বিরোধিতা করছে আমাদের। প্রকাশ্যে একটা তোমরা ডেপুটেশন দাও, দেখি কত দম আছে। এই চুরিবিদ্যে ছাড়ো, পেছন থেকে ছোবলানো ছাড়ো, গল্প হবে, এটা ধরা পড়বেই, জেল তোমাদের আজ বা কাল তোমাদের ধরা মানে খেতেই হবে। এইভাবে দীর্ঘদিন চালাতে পারবে না। পরিণতি এসএসসির দেখো কি হয়েছে নেতা মন্ত্রীর। নেতা মন্ত্রীর না হলেও তোমরা জেল খাটছো, HM আর TIC যারা জড়িতের সাথে আছো। কমিটি যে সেক্রেটারি হয়তো এদিক ওদিকে দুদিন বাদে পালাবে, এদিক ওদিক দেশ ছেড়ে, তুমি তো চাকরি ছেড়ে পালাতে পারবে না। এই কমিটির মাধ্যমে যাই হয়েছে, হয়তো কি বোম্বে, দুবাই বিভিন্ন জায়গায় কাজ করে সে টিকিট কেটে পালাবে, কিন্তু যে TIC HM সে তো আর চাকরি ছেড়ে যেতে পারবে না, তার খবর আছে পুরোপুরি একদম ফাইনাল খবর, বুঝেছো? ওই একজন যারা আছে, ওই যে লাইভ যে করছে, ওটা চুনোপুটির লাইভের উত্তর তো আমরা দেবো না। আমাদের একজন লিখছে, একজন আছে এই অমুক কোথায় পলাশি বাড়ি না কোথায়, ও সব উড়ে চলে যাবে, বললাম না উড়ে চলে যাবে, ধোঁয়ায় উড়ে চলে যাবে। আর এটা একটা ব্যাপার। আর কয়েকগুলো মানে ধান্দাবাজি সুবিধাবাদী যারা আছে, আর কিছু ম্যাডামের উদ্দেশ্যে বলে দিই, চশমা পরা কিছু ম্যাডাম নতুন করে বেরিয়েছে গর্ত থেকে, মানে ফোরামের দৌলতে যারা আগে মিছিলে হাঁটতো সব বিভিন্নভাবে, বাবা দাবি দাওয়া কত তাদের, গলার জোর কত, মিছিলের স্লোগান কত, ইদানিং করে তারা আবার বেরিয়েছে, সে কিছু সংগঠন করছে করুক, ও সংগঠনে আমার কোনো মাথা ব্যথা নাই, কে কী করে না করে করুক। তারা আজকে ফোরামের বিরুদ্ধে কথা বলছেন, এই করেছে তাই করেছে, টাকা দিয়ে ট্রান্সফার। দেখা যাবে, আপনাদের দেখা যাবে, সময় আসুক, আপনাদের দেখা যাবে এই মিথ্যে এ দিয়ে মানে কত বড় নেত্রী হয়েছেন হবেন, প্রকাশ্যে দেখা যাবে কি কত কি করতে পেরেছেন আপনারা। এরম আপনি নয়, এরম বহুজনা আছে এরকম ফোরামের দৌলতে চাকরি করতো, কেউ মুর্শিদাবাদ, কেউ মালদা, কেউ নদিয়া। হ্যাঁ, তারা ট্রান্সফার নিয়েছে প্রথমে, তারপরে কেউ আবার HM হয়ে গেছে, খাতা অনেকের খাতির আছে, বিভিন্ন সব ইনফ্লুয়েন্স, ও দিনের শেষে সব জিরো হয়ে যাবে। কায়দাবাজি করে ভাঁওতাবাজি দিয়ে বেশি দিন ময়দানে টিকে থাকা যাবে না। আমার অমুক আছে, কেউ আমার দাদা থাকতে পারে, আমার মামা জ্যাঠা আছে, অমুক নেতা, ওসব কেউ টিকবে না। ও সুপারিশ 2-4 দিন, তারপরে যাকে তাই, দিনের শেষে সেই জিরো। যা লড়াই করতে গেলে ময়দানে থেকে লড়াই করতে হবে, লড়াই করতে হবে এবং ময়দানে নিজেকে বাজি রেখে লড়াই করতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে, পরিষেবা দিতে হবে। ওই একটা মিছিলে হেঁটে একটা ভাবলাম বিশাল কিছু করে দু চারটে ফোরামের বিরুদ্ধে কথা বলে দিলাম, আর বাজার গরম, টেবিল গরম করে দিলাম, বিশাল কিছু অমুক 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 এ করেছে, দিনের শেষে খুঁজে পাওয়া যাবে তো আপনাকে বা আপনাদের যারা এসব করছেন কায়দাবাজি? বেশি দিন কায়দাবাজি করে পালিশ করে মুখরোচক কথা বলে টিকে থাকা যায় না।
টিকে থাকতে গেলে ওই কলকাতার ওই 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোদে মিছিল হাঁটতে হবে, মিটিং করতে হবে, সকালবেলায় না খেয়ে বেরোতে হবে, আবার রাতে সন্ধ্যেবেলায় সারাদিন না খেয়ে লড়াই করে বাড়ি ফিরতে হবে। ওই ঘরে বসে বসে দু কলম ফেসবুকে পিটিস পিটিস করে লিখে দেবেন আর বিশাল কিছু ফোরামের বিরুদ্ধে করে ফেলেছেন, ও করতে যান না। ও অনেকেই চেষ্টা করেছিল, বহু আধিকারিক চেষ্টা করেছিল, তার মানে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর আমরা তো সব সাধারণ এসব কিছু মনে করি না। আজকেও আমাদের কলকাতার বিশাল একটা আলোচনা চলছে এই সমস্ত ব্যাপারে, ভুতুড়েদের মানে ব্যাপার এবং এসএসসি চাকরি প্রার্থীদের যে সমস্যা, সাইন একটা আইনি, সেখানে একটা বুদ্ধিজীবী সমাবেশ চলছে। আগামী দিনের রূপরেখা আমরা বলে দিয়েছি। সবচাইতে বড় কথা হচ্ছে, আবার একবার বলি, অনেকে বলার পরেও ছুটিতেও অনেক শিক্ষকরা গেলেন না, তারা ভাবছেন যে কি ভয়, আপনারা হালকাভাবে নিচ্ছেন। ব্যক্তিগত তো সমস্যা একদিন পড়বেনই আপনারা। আমরা বারবার করে বলছি, ফোরাম কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। আর ফোরাম যারা করে কেউ লাভজনক পদেও করে না, সরকার থেকে এরা আলাদা ফেসিলিটিও কেউ পায় না। এরাও আপনাদের মতন শিক্ষক, এরাও নিজের পকেটের পয়সা খরচ করে লড়াই আন্দোলন করে যায়, প্রয়োজন স্কুল কামাই করে। কেন এরা মাদ্রাসাকে ভালোবাসে। এরা মাদ্রাসার ব্যক্তিগত ওই কার চাকরি হলো, কার ট্রান্সফার হলো, কার কি এইচএম হলো, এইসব ব্যাপারে নয়। সামগ্রিক সিস্টেমের সঙ্গে আমরা আছি। সামগ্রিক সিস্টেম ঠিক থাকলে সব ঠিক থাকবে, সবাই ঠিক থাকবো। ব্যক্তিগত কারোর একটু ধান্দাবাজি, স্বার্থপরতা এইসব নিয়ে আমাদের লড়াই নয়। তা এইভাবে আমরা এখনও আছি, টিকে থাকবো। আর ধান্দাবাজি, কাগজ জমা দিয়ে ডেপুটেশন দেওয়া ধান্দাবাজি কাজ আমাদের নেই। আমাদের লড়াই ওপেন, প্রকাশ্য লড়াই আপনারা দেখেছেন। আর ওই ধান্দাবাজি করে যারা চালাচ্ছেন, ভাবছেন দু চার দিন, এই আজ আছে, সমস্যা তো একদিন হবে, চাকরি জীবনে সমস্যা হবে না, মানুষের হতেই পারে। তাই কেউ ফোরাম বললাম না ব্যক্তিগত কারো সম্পত্তি নয়, বা কেউ লাভজনক পদেও নেই, যে কারো ঠেকাও দেওয়াও নেই যে আমাদের এবার বেতন দিয়ে চাকরি, মাদ্রাসার টিচাররা সব বেতন দিয়ে রেখে দিয়েছে, তোমরা দেখো বাকিটা সব, আর আমরা এই সময়টা দার্জিলিংটা ঘুরে নিই, একটু গ্যাংটক ঘুরে নিই, আর পরিবার নিয়ে একটু সুখে শান্তিতে কাটাই, আর তোমরা বা লড়াই যা কিছু করার করো, যা কিছু ক্ষয়ক্ষতি তোমাদের হোক, আমরা বাবা নিরাপদে থাকি। এ ধান্দাবাজিতে যারা দীর্ঘদিন আছেন না, আমরা চিহ্ন মুখ চোখ পশ্চিমবঙ্গের কারা কে মিটিংয়ে কোন মাদ্রাসা থেকে আসছে কে আসছে না, এই এত 10 বছর আমাদের হয়ে গেল অভিজ্ঞতায় চোখ মুখ প্রতিটা মুখ চেনা রয়েছে। মাদ্রাসা ওয়াইজ টিচারদের আমাদের মুখ চেনা আছে। আমি হুগলির কথা বলি, আমার হুগলি জেলার মাদ্রাসা ওয়াইজ আমার টিচারের মুখ চেনা আছে। কে এলো কে এলো না, কার কে সমস্যা, কে কটাতে আসছে যাচ্ছে, সব আমাদের মুখ চেনা আছে। আমরা হয়তো বলতে না কিছু, কেন বলবো, সমস্যা তো মানুষের আসতেই পারে, তাকেও একদিন দ্বারস্থ হতে হবে। তখন ফোরামকে পাশে পাবেন তো, আপনার ব্যক্তিগত যখন সমস্যা হবে, আপনার পোস্টে যখন ভুতুড়ে হবে, কেউ ঠেকাতে পারবে? আপনি নিজে নিজে ঠেকাতে পারার আপনার ক্ষমতা আছে? আশা করি নেই। দেখবো তখন ফোরামকে কী করে পাশে আপনারা পান। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি তো মুখ চিনি।
সেইভাবে ফোরামের পাশে, আমি বলেছি ফোরামের পাশে যারা, ফোরাম তার পাশে। আর ফোরামের পাশে মানে বিশাল কিছু আমাদের করে দেওয়ার জন্য নয়, মাদ্রাসা সিস্টেমকে সুস্থ রাখার জন্য। এই জন্যেই সেইভাবে আপনাদের অ্যাক্টিভিটি আপনারা করবেন। বললে তো কথা শেষ হবে না। কালকে ডেপুটেশন খুবই ভালো হয়েছে, আপনারা সকলেই জানেন, আপডেট দেখেছেন। আজকেও আলোচনা চলছে, হয়তো আজকে আমরা যেতে পারিনি দু একজন ব্যক্তিগত কোনো সমস্যার জন্য। তাই এটুকুই আপডেট, সকলেই আবার এটা বলছি। আর আপনার গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে, সদ্ভাব রেখে মাদ্রাসার স্বার্থে আপনারা একত্রিতভাবে লড়াই করুন নিজেদের মধ্যে। কারণ আমাদের প্রোগ্রাম কলকাতায় আজ চলছে, আগামীতে আমাদের কী পরিস্থিতি সেটা আপনারা নিশ্চয়ই জানবেন। আর যারা নিজেদের এই ধান্দাবাজি করে দীর্ঘদিন কাটাচ্ছেন, আজও হাজির হচ্ছে না, তারা পরিবর্তন করুন এবং সকলের সাথে সহযোগিতা করুন। স্বার্থপরের মতন জীবন এভাবে আর কাটান না। একটু লড়াইয়ের ময়দানে নামুন, আর কাপুরুষ নির্জীবের মতন আর ধান্দাবাজি শিক্ষকের যে তকমা, সেটা আবার গা থেকে ঝেড়ে ফেলুন। এর একটু লড়াইয়ের ময়দানে আসুন, এটুকুই বলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।